প্রত্যেক নামাজের পর মোনাজাত করার কথা কবে থেকে চালু হয়েছে এ মোনাজাত করার শরিয়তের বিধান কি প্রত্যেক নামাজের পর মোনাজাত করা এটা একটা আগাছা আর খ্যাতের মধ্যে আগাছা কখন জন্মায় এর কোন ইতিহাস থাকে না উপকারী গাছের ইতিহাস থাকে যে গাছটা অমুক লাগিয়েছেন অমুক দিন আগাছার কোনো ইতিহাস থাকে না এই আগাছা ফিলিস্তিন অঞ্চল থেকে চারশো হিজড়ির দিকে কিছু লোকেরা দরবেশ টাইপের কিছু লোকেরা এটা বাড়িয়ে দিয়েছে সালাতের সাথে এটার আসলে প্রকৃত কোন ইতিহাস নেই যাই হোক এটা একটি বেদা এটি একটি কুসংস্কার ফরজ সালাতের পর অনেকগুলো দোয়া আছে আল্লাহ আকবর আকবার আকবর আল্লাহ আকবর একবার আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ তিনবার আল্লাহ সালাম অমিনকে সালাম তাবা রক্তাল জালালি ওয়ালিকুরাম এটা একবার লাহ ইহ্লাহ শেষ পর্যন্ত একবার আল্লাহা তারপর আরো অনেক দোয়া আছে দোয়া আছে এগুলো হেসনুল মুসলিম বইতে বা অন্যান্য দোয়ার বই আপনারা পেতে পারেন এগুলো পড়বেন তাছাড়া তেত্রিশ বার সোহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এগুলি হলো শুননা এগুলো না করে প্রতিসালাতের পরে হাত তোলা এটা একটি বাড়াবাড়ি এবং বিদাত এটা করবেন না ইমাম সাহেবরা নামাজে কোনো আবেগ দেন না নামাজে কান্নাকাটি নেই কান্নাকাটি শুরু হয় আল্লাহ আমিন বলে সন্না হল সলাতের মধ্যে কান্নাকাটি করা যারা তাদের সালাতের মধ্যে বিনয় হয় তারা জাননতি এখন সলাদ শেষ করে বিনিয়া হলেন কেন সালাতের ভেতরে কোনো কান্নাকাটি নেই সলাদ শেষ করে কান্নাকাটি করা এটা উচিত না হাত তোলা পরে মাঝে মধ্যে বা অন্য যে কোনো প্রসঙ্গে মাঝে মধ্যে কেউ করতে পারে কিন্তু জায়গায় জায়গায় হাত তোলা এটা শূন্য নয় বিশেষ করে ফরজ সালাতের পরে হাত তোলা এটা শূন্য নয় দোয়া সব জায়গায় আছে কিন্তু হাত তোলা সব জায়গায় নাই আমরা বাথরুমে যাওয়ার সময় তো দোয়া পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি ওয়াল খাবায়িত এখন যদি বাথরুমে যাওয়ার সময় আপনি এইভাবে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি অল খাবায়িত বিরহমাতিকা ইয়া রাহমান রাহিমিন এইভাবে করেন তদরুক বাথরুম থেকে বের হলেও আবার আলহামদুলিল্লাহ আছে যদি হাত তুলে করেন তাহলে তো বাম গালে লাগাইলে এখানে কিছু অন্য লাগতে পারে সাথে অন্য সমস্যাও তৈরি হবে জায়গায় জায়গায় হাত তোলা নাই বাসে ওঠার সময় দোয়া আছে সেখানে যদি আল্লাহ এইভাবে মুনাজাত করতে করতে বাস চলে যাবে বা আপনি অ্যাক্সিডেন্ট হবেন জায়গা জায়গায় হাত তোলা এটা উচিত নয় যেখানে আছে যেটুকু আছে ওইটুকু